আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে
বাংলাদেশ থেকে ইতালিতে ফ্লাইট করে, ইতালি ফ্লাইট করার পর ইতালি থেকে তাকে কেন ব্যাক করা হলো, তাকে ইতালিতে ইমিগ্রেশন করতে কেন দিল না, সেখান থেকে তাকে কেন রিপোর্ট করা হলো বাংলাদেশে, সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। আমার এক বড় ভাই, সে বাংলাদেশ থেকে ইয়া রোমানিয়াতে ফ্লাইট করে আজ থেকে প্রায় আরো দেড় মাস আগে, ঠিক আছে। তো সেখানে রোমানিয়াতে কিছুদিন থাকার পর তো সেখান থেকে তার সাথের তিনজন ফ্লাইট করে হচ্ছে ইতালির উদ্দেশ্যে। তারা অলরেডি সাকসেস হয়ে যায়, ইতালিতে ফ্লাইট করে ইতালির এন্ট্রিও করে। সেটা দেখে তারা কি করে, মানে সে ভাইটি সে ভাইটি চিন্তা ভাবনা করে সেও ইতালি চলে যাবে, সেখানে থাকবে না। তো দেন সে কি করে, রোমানিয়া থেকে ফ্লাইট করে, ফ্লাইট করার উদ্দেশ্যে ইমিগ্রেশন ক্রস করে। এই মুহূর্তে মানে বোর্ডিং শেষ, অলরেডি বিমানে উঠবে, ঠিক সেই মুহূর্তে তারা ওখান থেকে ধরে বাংলাদেশে ডিপোর্ট করা হয়। এটা হচ্ছে গত মাসের জুলাইয়ের সাত তারিখে তাকে সম্ভবত বাংলাদেশে পাঠায় দেয়। তো পাঠানোর পর সে বাংলাদেশে প্রায় পনেরো দিনের মতো এখানে অবস্থান করে। পনেরো দিন অবস্থান করার পর সে আরেকটা ফ্লাইট নেয় বাংলাদেশ থেকে ইতালি, ঠিক আছে। সেটা অবশ্য ট্রানজিট ফ্লাইট ছিল ইতালিতে। তার ডেস্টিনেশন ছিল হচ্ছে আপনার রোমানিয়া, ঠিক আছে, কিন্তু ট্রানজিট পয়েন্ট ছিল আর কি। তো সেক্ষেত্রে তাকে সেখান থেকেও বাংলাদেশে ডিপোর্ট করা হয়। হ্যাঁ, আর এইবার যখন ডিপোর্ট করা হয়, এর আগের বার যখন রোমানিয়া থেকে তাকে ডিপোর্ট করা হয়েছিল, সেই ক্ষেত্রে পাসপোর্টে কোনো রিফিউজি সিল দেয় নাই, ঠিক আছে। তো এইবার যখন তাকে ইতালি বাংলাদেশে ব্যাক করানো হয়েছে, তো সেক্ষেত্রে তাকে তার পাসপোর্টে রিফিউজি সিল মারা হয়েছে। সে মূলত তার হচ্ছে ট্রানজিট পয়েন্টারে ইন্ডিকেট করে ফ্লাইট উদ্দেশ্য আর কি। তো সেটাই হয়তো ইমিগ্রেশনে যে কোনোভাবেই হোক তারা এই জিনিসটা ফোকাস করছে। তো এটা উনি ওখান থেকে ফ্লাইট করতে পারে নাই, দেন চলে আসছে বাংলাদেশে জুলাইয়ের সম্ভবত তেইশ চব্বিশ তারিখে, তেইশ তারিখে ফ্লাইট করছিল, মেবি চব্বিশ পঁচিশ তারিখে তাকে আবার বাংলাদেশে ব্যাক করা হয়েছে। এই হচ্ছে অবস্থা। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমন হয়ে থাকে, কিন্তু সে প্রথম তার সেনজেনভুক্ত দেশে যে কোনো একটা দেশে ভিসা থাকলে ছাব্বিশটা দেশে ভিসা এন্ট্রি করা যায়। কিন্তু দেখা যাইতেছে যে আপনার যদি যে কোনো একটা দেশের ভিসা যদি একবার রিফিউজি পড়ে যায় তাহলে পরবর্তী ফ্লাইট করাটা খুব কষ্টকর। তো সেক্ষেত্রে তার একটা রিফিউজি সিল পড়ে গেছে, এটা হচ্ছে তার মুখ্য বিষয়। এই রিফিউজি সিলটা না পড়লে একটা বিবেচনা করে দেখা যেত যে এখন তো ফার্স্ট ডিপোর্ট করার সময় এটা পড়ে নাই, রোমানিয়া থেকে যখন তাকে ডিপোর্ট করে। বর্তমানে তো ইতালি থেকে, ইতালি এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করার পরে যে রিফিউজি সিলটা মারছে, তো এখন আর পরবর্তীতে কোনো সুযোগ নাই আর কি, সেক্ষেত্রে বলা চলে। তো সে সে ভাইয়ের সাথে আমার সাথে পরিচয় কীভাবে সেটা একটু বলি। সে ভাই আর আমি লিথুনিয়ার জন্য এক একই সাথে ফাইল জমা দিই এক এজেন্সিতেই, সেক্ষেত্রে তার সাথে আমার পরিচয় এবং তার আর আমার বাসা এক জায়গায়, বেশি দূরে না, ঢাকাতেই, ঢাকা দোহার নবাবগঞ্জ। সে হচ্ছে রোমানিয়ার পারমিট অলরেডি পায়, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কারণে সে হচ্ছে লিথুনিয়াতে কনভার্ট হয়ে আসে আর কি, যার কারণে দেন লিথুনিয়ার পারমিটও তার বাইর হইতেছিল না, যার কারণে সে ওই রোমানিয়াতে দেন ব্যাক করে। মানে রোমানিয়ার পারমিট পাইছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পায় না। দেন এই লিথুনিয়ার লেট হওয়ার কারণে সে রোমানিয়ার পারমিট যেহেতু আসে, সেক্ষেত্রে সে রোমানিয়ার একটা অ্যাপয়েন্টমেন্ট পায়। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনার দেখা যাচ্ছে এম্বাসি বেস করে ভিসা লাভ করে। তো সেক্ষেত্রে সে রোমানিয়া চলে যায় অলরেডি, কিন্তু চলে যাওয়ার পরে অলরেডি তার সাথে লোক ইতালিতে সেনজেনভুক্ত হওয়ায় সরাসরি তারা ফ্লাইট করে, বাই রোডে না, ফ্লাইট করে। তো সেক্ষেত্রে তারা সাকসেস হয়। তো তাকে দেখে সে অলরেডি ফ্লাইট করে, কিন্তু তাকে ওই যে ইমিগ্রেশন খরচ শেষ হয়ে যায়, বোর্ডিংও শেষ হয়ে যায়, সব ওকে, দেন বিমানে উঠবে সেই সময় তাকে বাংলাদেশে ব্যাক করে। দেন বাংলাদেশ থেকে ফিরতে সে একটা ফ্লাইট করে, সেই ফ্লাইটটা হচ্ছে Bangladesh to Italy, Italy to Romania, destination হচ্ছে ইতালি, সরি ডেস্টিনেশন হচ্ছে রোমানিয়া, আর ট্রানজিট হচ্ছে ইতালিতে আট ঘন্টা। তো সেই ট্রানজিটের প্রেক্ষিতে সেই ট্রানজিট পয়েন্টে সে ওখান থেকে বাইর হওয়ার একটা ইচ্ছা পোষণ করেছে। সেক্ষেত্রে তাকে ইতালির ইমিগ্রেশন থেকে তাকে ব্যাক করানো হয় বাংলাদেশে। সে ভাইয়ের মনের অবস্থাটা খুবই খারাপ, আল্লাহ তাকে ধৈর্য ধরার ক্ষমতা দান করুক, এটাই তার প্রতি দোয়া রইল।